এই কি করতেছো নার্গিস?
রান্না করে দেখো না, চোখ নাই। বন্ধুরা দেখেন, আজকে আমি মাটির চুলায় ভাত রান্না করতেছি।
পারতেছি না।
আর হচ্ছে এই যে পুঁই শাক ক্ষেত থেকে তুলে নিয়ে আসছি, পুঁই শাক দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করবো। আজকে সব মাটির চুলায় রান্না করবো। আমার অনেক অনেক ভালো লাগতেছে, কারণ মাটির চুলায় রান্না করার মজাটাই অন্যরকম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখেন, গতকালকে রাত্রে হঠাৎ করে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, 10টার দিক বৃষ্টি আর হচ্ছে ঝড় হয়েছে। তো বৃষ্টিতে হচ্ছে আমাদের এখানে খানা, তারপরে আমাদের পুকুর সব কিছু হচ্ছে ভরে গেছে। আর এই যে দেখেন, আমি সকালবেলা শাক তুলে নিয়ে আসছি, পুঁই শাক, আর হচ্ছে এই যে চাউল ধুয়ে দিব, এখন ভাত রান্না করব। আর এই যে হচ্ছে পেঁপের বিচি, গতকালকে যে পেঁপে কিনে আনছিল সেই পেঁপের বিচিগুলো, পেঁপে খেয়ে বিচিগুলো রেখে দিছি। পেঁপেগুলো অনেক মিষ্টি, তো বিচিগুলো হচ্ছে আমি এখন লাগাই দিব এই যে আমার ওই যে ওইখানে, কারণ কি এখন বৃষ্টিতে মাটিটা ভিজে গেছে, তো এই জন্য বিচিগুলো আমি লাগাই দিব। অনেক ভালো জাতের ফাইফে এই পেঁপেগুলো। তো রান্না বাড়া শুরু করব, তার আগে বিচিগুলো লাগাইনি। কোথায় লাগাই? এইখানে ফাঁকে ফাঁকে লাগাই দিই, গোলাপ ফুল গাছের সাইডে। কারণ হচ্ছে এই যে এই জায়গায় লাগাই, এদিক লাগাবো। এই হচ্ছে বালু, বালুর ভিতরে হবে কিনা জানি না, তারপরে লাগাই দিই, হতেও পারে তাই না, বালুর ভিতরে মাটিও আছে। লাগাই থুই, পরে হইলে এখান থেকে উঠাই নিয়ে তারপরে অন্য জায়গায় লাগাবো নি। এই পেঁপেগুলো এত ভালো মাগো, অনেক মিষ্টি, গাছ পাকা পেঁপে খাইছি তো অনেক মজা। এখানে একটা লাগাই দিই, এখানে বেশি দাঁড়ে হয়ে যাবে, ওই কোনায় লাগাই।
এইখানে একটা লাগাই, এখানে আবার মাটি আছে ভালোই। আল্লাহ আমার পেঁপে গাছগুলো হয় যেন। আমার অনেক শখ গাছ গাছালির উপরে, কার কেমন লাগে জানি না, তবে আমার কাছে এত ভালো লাগে গাছ গাছ লাগাইতে। খুব ভালো জাতের পেঁপে এগুলো, বুঝছেন? এই জন্য বিচিগুলো আমি রেখে দিছি। আর লাগাই এখানে। দেখেন আমার অ্যালোভেরা গাছ কত সুন্দর হয়েছে। তো দেখেন বৃষ্টিতে জোয়াল নিয়ে পুরো এখানে পুরো গানা হয়ে গেছে, দেখেন অবস্থা। এই যে এখান থেকে সব পানি নেমে নেমে এই যে চলে গেছে, ওই খানায় যে ভরে গেছে। ওই খানাটা আমি কিছুদিন আগে কাটছি, খানাটা হচ্ছে ভরে গেছে। আর এই যে এখানে পানিই ছিল না, এখানে পুরো পানিতে ভরে গেছে। তাহলে বুঝতেই পারছেন কত বৃষ্টি হয়েছে। তো চলুন বন্ধুরা, এখন হচ্ছে আমি রান্না বাড়া করি, তারপর হচ্ছে আপনাদের সাথে আবার কথা বলতেছি। এই যে দেখেন আমার ফুল গাছগুলো কত সুন্দর তাজা হয়েছে, দেখছেন কত বড় হয়েছে। আর এই যে হচ্ছে টাইম ফুল গাছ লাগাইছি, এই টাইম ফুল গাছও ছড়াই যাবে না এখানে।
এ কি করতেছো নার্গিস?
রান্না করি দেখো না, চোখ নাই চোখে দেখো না।
না, আমি তো গমে তুলছি তো ঝাপসা ঝাপসা দেখতেছি, কিছুই দেখতে পারতেছি না।
আজকে বন্ধুরা দেখেন, আজকে আমি মাটির চুলায় ভাত রান্না করতেছি। আর হচ্ছে এই যে পুঁই শাক ক্ষেত থেকে তুলে নিয়ে আসছি, পুঁই শাক দিয়ে মাছ ঝোল রান্না করবো। আজকে সব মাটির চুলায় রান্না করবো। আমার অনেক অনেক ভালো লাগতেছে, কারণ মাটির চুলায় রান্না করা মজাটাই অন্যরকম।
কে এতদিন কি সোনার চুলায় রাঁধছিলা?
হ্যাঁ, এতদিন গ্যাসের চুলায় রান্নাম না, আমার মাটির চুলায় ছিল।
ও গ্যাসের চুলা, আমি তো বসে মনে হয় হীরার চুলা।
না, গ্যাসের চুলায় ভালো লাগে না রান্না বাড়া। আর মাটির চুলায় এই যে ভাত রান্না করতেছি, এখনো ভাত উতলাই পারি না। এই যে দেখো,
আমার তো খিদে তো পেটের ভিতরে আহা আহাকার করতেছে।
এই এত কিসের খিদে?
সকালবেলা ঘুম থেকে উঠলেই আমার খিদে লাগে।
শুনো, অনেক অনেক বন্ধুরা আছে সকালবেলা কোনো ভাতই খায় না, তাই না বলেন?
ওই বন্ধুরা বোঝে না, আমি বন্ধু,
শুধু শুধু চা খায়, এমনি নাস্তা করে, কেউ ভাত খায় না। কিন্তু তুমি এসে তোমার সবাই কি কয় জানো? তোমার সবাই কয় ইয়া পেটু, মোটু কয়, মোটু, তোমার পেট বড় না, তুমি যে ভাত খাও না এই কারণে। অত ভাত খালি পেট এমনি বড় হয়ে যায়।
সব বন্ধুরা আমার মতন তো না, সব বন্ধুকে একরকম না। আমি বন্ধু আমার ভাত লাগে,
তোমার জন্য আমি ওই সকালবেলা ভাত খেতে খেতে আমিও খুব মোটু হয়ে যাচ্ছি।
আমার ওই পরোটা আবি যাবি খালি ভাল লাগে না।
পড়াটা কে সকালবেলা মানুষ, গ্রামের মানুষ সকালবেলা পান্তা ভাত খায়, আর তোমার তো সকালবেলা গরম ভাত না হলে তোমার চলেই।
কি?
আমার তো ভালো লাগে পান্তা ভাত, কিন্তু তোমার জন্য খাইতে পারি না। হ্যাঁ, ও বাবা, মা আইছে,
তাই তো কাছে আল্লাহ রে কিটা আইছে।
আমাকে কিডা আইছে? আচ্ছা, ও কি নিয়ে আইছো?
কিসের দুধ?
আবার কেডা দিল?
ওই মাসি গেছে।
এই দুধ নিয়ে এসে
কিসে বানাবে নেই?
এই চুলাই বানাবেন।
কিছু চাচ্ছিস কম মাই দিন আপনি সালাম আছে।
তো বন্ধুরা দেখেন, হঠাৎ করে মা চলে আসছে আমাদের বাড়ি। আমি এখনও সকালের রান্না শেষই করিনি, তার ভিতর মা চলে আসছে। তো সকাল সকালেই মনে হয় রওনা দিছে, আর আমাকে হচ্ছে জানাই আসিনি, হঠাৎ করে আসছে। তো আমরা তো দেখে অবাক যে হঠাৎ করে আমাদের না বলে চলে আসলো। তো এই যে দেখেন আমার রান্না প্রায় কমপ্লিট, সকালের রান্না। এটা হচ্ছে পুঁই শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল রান্না করতেছি। তো বন্ধুরা দেখেন আমার মা আসছে, আমরা তো খুশিতে আত্মহরা যে হঠাৎ করে আমার মা চলে আসছে। আমি এই নতুন বাড়ি করার পরে মা বেশি আসেনি, একদিন মাত্র আসছে। আর এই যে হচ্ছে আসছে, তো খুব ভাল লাগতেছে হঠাৎ করে মাকে দেখে। আর আমার মা, যার মা আছে সেই বুঝে। আমার হাজব্যান্ড তো বলতেছে, নার্গিস তোমার তো মা আছে, তোমার মা আসছে, আর আমার তো মা নাই, আমার কে আসবে, তো তুমি তো অনেক খুশি, আমাকে তাই বলতেছে। আমি বলছি হ্যাঁ খুশি না তো কি, তো আমার মা তোমারও তো মা, তুমিও তো মা বলে ডাকতে পারো, সমস্যা কি, আমার মা মানে তোমারই মা। তো দেখেন আমার মা আসছে, আর আমি আসার সাথে সাথে কাজে লাগাই দিছি আমার মাকে, কারণ আমার মা হচ্ছে আসলে চুপচাপ বসে থাকে না, একটা পর একটা করতেই থাকে। তো আমি হচ্ছে গতকালকে চাল ভাঙাই নিয়ে আসছি, ধান আর কি, আলো ধান ভাঙাই নিয়ে আসছি। তো ভাবছি এখন রান্না করে আর কি ঝাড়বো। তো রান্না বাড়া করা শেষ, খাওয়া দাওয়া শেষ। এখন মা বলতেছে আমার কাছে দাও, আমি ঝেড়ে দিচ্ছি। তো আমার মার হাতে কিন্তু ব্যথা, হাত ভাঙা, তারপরও করছে আমি আস্তে আস্তে ঝেড়ে দিব, কারণ আমি হচ্ছে চাল ঝাড়তে পারি না, তারপরও দিচ্ছে। তো কি আর করা, মা আসছে, পিঠা বানাইতে তো হবেই। তো দেখেন চাল ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে চাল কুটতে চলে আসছি ঢেকিতে। তো মেশিনে হচ্ছে চাল ভাঙায় বেশিরভাগই, কিন্তু মেশিনের চালে চিতই পিঠা হয় না বেশি একটা, এই কারণে হচ্ছে ঢেকিতে পাড়াতে চলে আসে। আর ঢেকিতে পিঠা বানানোর মজাটাই অন্যরকম। এই যে মা হচ্ছে চাল এলে দিচ্ছে আর আমি হচ্ছে পাড়াচ্ছি। আর দেখেন বন্ধুরা, আমাদের এখানে কিন্তু ঢেকি সহজে পাওয়া যায় না, তারপরেও একটা ঢেকি পাইছি, তো ঢেকিটায় চাল পাড়াই নিয়ে চলে। তো এদিকে হচ্ছে এখন বিকাল, চাল ভাঙায় অনেক আগেই চলে আসছি। আর এখন মা হচ্ছে রান্না করতেছে, তো আমাকে বলতেছে সব গুছাই দাও, আমি বসে বসে রান্না করি। তো মায়ের হাতের রান্না তো জাস্ট অসাধারণ, আমার মা যাই রান্না করে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো মা হচ্ছে মুরগির মাংস রান্না করলো আর হচ্ছে চিতই পিঠা বানিয়ে নিছে। তো চিতই পিঠাটা ভিডিও করতে পারি নাই, একটু কাজে ব্যস্ত ছিলাম বাহিরে এই কারণে। তো চিতই পিঠা আর মুরগির মাংস রান্না হয়ে গেছে। তারপর হচ্ছে তেলের পিঠা বানাচ্ছে। এটা হচ্ছে আমরা বলি ভাজা পিঠে, অনেকে বলে আন্দোসা পিঠে, আবার কেউ বলে তেলের পিঠা। তো আমরা ভাজা পিঠেই বেশিরভাগে বলি। তো এই পিঠাটা হচ্ছে দুধ আর চিনি আর হচ্ছে চাউলের গুঁড়ো দিয়ে বানাচ্ছে। তো অনেক ভালো লাগে এই পিঠাটা। আমার মা তো মিষ্টি জিনিস অনেক পছন্দ করে, এই কারণে হচ্ছে এই পিঠাটা বানানো। আর আমার ছেলেও অনেক মিষ্টি পছন্দ করে। তো দেখেন পিঠাগুলো বানাই নিচ্ছি আর অনেক সুন্দর ফুলতেছে, খুব ভালো লাগতেছে পিঠাগুলো দেখে। আর নতুন চুলায় নতুন চাউলের পিঠা অনেক অনেক মজার একটা ব্যাপার, তাই না বলেন? তো দেখেন এভাবে সবগুলো পিঠা মা বানায় নিচ্ছে। তো বন্ধুরা দেখেন নতুন চাউলের নতুন পিঠা কত সুন্দর লাগতেছে, আর অনেক অনেক পিঠা বানিয়েছে আমার মা। তো এটা হচ্ছে চিতই পিঠা, এটা ভাজা পিঠা, এটা হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে সুজির হালুয়া রাঁধছে। মানে মূল্য চাউলের যে মূল্যগুলো ছিল সেই মূল্য দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে আর কি হালুয়া বানাইছে। তো এটা দিয়ে হচ্ছে চিতই পিঠে দিয়ে খাবে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।